আমি ব্রাহ্মণবাড়িয়া ছিলাম, গতকালকে মারামারি হচ্ছে। আমি ব্রাহ্মণবাড়িয়া ইনচার্জ অফিসার ওনার রুমে ছিলাম। তাহাকালীন আমার বাড়িতে অর্জিতভাবে প্রায় দশ পনেরো জন মানুষ আয়া আলমগীর এবং সাজুর নেতৃত্বে আমার বাড়ি ঘর লুটপাট করছে এবং আমার মহিলাদেরকে হাত পাও ভাঙ্গিয়ে আমার ঘরের ফ্রিজ মারি স্বর্ণ বর্ণ টাকা মুখা যা আছে সব কিছু নিয়ে গেছে। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলার ইনচার্জ বিনীতভাবে অনুরোধ করব, আপনি দ্রুত গতিতে আপনি এই আইনি পদক্ষেপের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করি।
আর ডা জাহাজা আমি দৌড় দৌড় আমাইছে আমাইছে খরা আমি করতে করতে বাইরে গানি ই হাত আমার টেবিলের বাঙ্গা খাই আমার স্বর্ণ টেহা, আমার গড়ের টেহারা ষাট লাখ টাকা আমি খালি তুলে আনছি, খালপা তুলে আনছি।
স্বর্ণ নিছে,
আলমগীরা নিছে, আলমগীরা জাহাজা নিছে।
আমি ঘরের মধ্যে দল লাগাই বসেছি, বাচ্চা কাচ্চা তৈয়া। এরপরে আমি ওই টিহার ব্যাগটা আমি তাতে ধরে রাখছি, হইতেছি আমার টিহার ব্যাগটা নিও না। আমার কূপটা আমার সত্তর দমে মারলাম, দিলা দিলাম দিয়ে না দিকে কূপ কূপ মারবো মারবো, আমি ওই না দিতাম না, তো যেতে ধরে রাখছি। এরপরে কূপ মারা ধরছে আমারে, ধরে অফিসের মধ্যে পাইয়ে আমার রাখছে না।
কোনটা কোনটা টেহা আমার মোবাইলটা ভেঙে খাটাল কোনটা যাওয়া টাকা না লেখ খাল।
রাসিলা রুবিল্লা রাসি।